গরুর মাংস দেখতেছেন, এটার দাম মাত্র ৮০ টাকা। তো ৮০ টাকায় ভালোই গরুর মাংস দেওয়া হয়। ভর্তাটা অনেক ফ্রেশ একটা ভর্তা মনে হচ্ছে। কচু ভর্তা, এটার প্রাইস হচ্ছে ১০ টাকা। এটার টেস্টটা পার্সোনালি আমার কাছে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর লাল ভুনা গরুর মাংস কালারটা দেখেন, একটু কাছ থেকে কালারটা দেখাই। এই দেখেন কালারটা কিন্তু পুরা সেই লেভেলের একটা কালার। চলেন মুখে দেই, এটা খাওয়ার থেকে না খাওয়া ভালো। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর বাস টার্মিনাল। এই যে রংপুর বাস টার্মিনাল যে ওভারব্রিজ সেটা দেখতে পাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে রংপুর বাস টার্মিনালের মাছের আড়ত। এই মাছের আড়তে টেস্টি হোটেল নামে একটা হোটেল আছে। এই হোটেলে ৮০ টাকায় গরুর মাংস পাওয়া যায়, পাশাপাশি অন্যান্য খাবারগুলোও নাকি অনেক মজা। তো আজকে রংপুরের এই খাবারটা আমরা ট্রাই করব যে ৮০ টাকায় আসলে গরুর মাংসটা কেমন হয়, অন্যান্য খাবারগুলোর টেস্ট কেমন হয়। তো চলেন চলে যাই। এই মাছের আড়তের ভিড় ঠেলে আপনাকে আসতে হবে হচ্ছে টেস্টি হোটেল। এই যে টেস্টি হোটেল, ভিতরে চলে যাবেন, ভিতরেই হচ্ছে গরুর মাংস। আর এখানে দেখেন পুরাটাই কিন্তু মাছের আড়ত, মাছ আর এখানে হচ্ছে বরফ, ঠিক আছে, অন্য কোনো কিছু নাই, শুধু মাছ। আচ্ছা, এখানে মোটামুটি একটা বসার জায়গা আছে। আর এখানে গরুর মাংস, এই যে গরুর মাংস দেখতেছেন, এটার দাম মাত্র ৮০ টাকা। তো ৮০ টাকায় ভালোই গরুর মাংস দেওয়া হয়। গরুর মাংস নিছি, ভর্তা নিছি, মাছ ভর্তা, আলু ভর্তা আছে, তারপরে কচু আছে, মাছ ভাজি আছে, মিষ্টি কুমড়া আছে। এগুলো আমরা এখন ট্রাই করে দেখি। এখানে ভাতের প্লেট হচ্ছে ১৫ টাকা। ১৫ টাকায় এক প্লেট ভাত পাবেন। প্রথমে আমি আলু ভর্তা দিয়ে ট্রাই করি। ভর্তাটা অনেক ফ্রেশ একটা ভর্তা মনে হচ্ছে। তো চলেন ট্রাই করে দেখা যাক। এই দেখেন একদম নরম একটা ভর্তা। শুরু করি, বিসমিল্লাহ। আলু ভর্তা দিয়ে ভাত। ভর্তাটা কিন্তু মজা অনেক। দেখেন মাছ ভর্তা, মাছ ভর্তাটাও খুব সুন্দরভাবে তৈরি করা। একটু দেখি কি অবস্থা। এই যে এগুলো হোটেলে, এই ধরনের হোটেলগুলোতে কিন্তু ভর্তাগুলো অনেক মজার হয়। মাছ ভর্তাটা কিন্তু মজা, অনেক মজা। এই মাছ ভর্তা দিয়ে আপনি এক প্লেট ভাত শেষ করতে পারবেন। সুপার। কচু ভর্তা, এটার প্রাইস হচ্ছে ১০ টাকা। এই ভর্তাগুলো ১০ টাকা করে ছিল। চলেন এটা একটু ট্রাই করি। শহরের হোটেলগুলোতে কচু খুব একটা দেখা যায় না।
এটাও মজা, খুবই মজার একটা খাবার। এবার মিষ্টি কুমড়া, আর এটা হচ্ছে মেবি পুঁই শাক, এটা আমরা একটু ট্রাই করব। এটার বাটি হচ্ছে 20 টাকা, মিষ্টি কুমড়া আর পুঁই শাকটা, আর ডাল আছে, ডাল দিয়ে করা। চলেন মিষ্টি কুমড়া পুঁই শাক ডাল একটু মুখে দেই। এখানে পুঁই শাক আর মিষ্টি কুমড়া একসাথে রান্না করাটা আমার কাছে ভালো মনে হয়েছে সব কিছু একসঙ্গে। আর এটা 20 টাকা দিয়ে আপনি ট্রাই করতে পারেন। তবে নর্মাল যে ধরনের আমরা বাসায় পুঁই শাক আর হচ্ছে মিষ্টি কুমড়া খাই না, ওই রকমই এক্সট্রা কোনো টেস্ট নেই, বাসার মতোই। এটা হচ্ছে অনেকে টাকি মাছ বলেন, অনেকে গড়াই মাছ বলেন, এটা আলু দিয়ে রান্না করছে। চলেন একটু নিয়ে দেখি। এটার প্লেট হচ্ছে 60 টাকা। এখানে অনেকগুলো মাছ আছে, প্রায় 10-12টার মতো মাছ আছে, আর সঙ্গে তো আলু আছে। আলুগুলো দেখতেই পাচ্ছেন এই যে। তো প্রথমে একটা আলু দিয়ে মুখে দেই। এটার মধ্যে কিন্তু ভালো পরিমাণে তেল দেওয়া আছে। আর এই যে মাছগুলো একবারে ঠিকঠাক নরম আছে। এই মাছগুলো আপনারা কাটা সহ খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার টেস্টটা পার্সোনালি আমার কাছে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর এটার টেস্টটা মুখে লেগে থাকার মতো। আচ্ছা, এই গরুর মাংসের প্রাইস হচ্ছে 80 টাকা। 80 টাকায় আপনি এখানে 4 পিস গরুর মাংস পাবেন, 4 পিস পাবেন। আর সঙ্গে দেখতেই পাচ্ছেন ঝোল আছে, লাল ভুনা গরুর মাংস। তো চলেন একটু গ্রেভি নেব আর মাংস নেই, ঠিক আছে? এই যে চর্বিও কিন্তু আছে, শুধু যে আপনার গোস্ত পাবেন তা না, এই গোস্তর সঙ্গে কিন্তু চর্বিও লাগা আছে। অনেক ক্ষেত্রে হয়তো বা হাড় থাকতে পারে। তো চলেন প্রথমে গ্রেভিটা দেখিয়ে দেখি। শুধু কালারটা দেখেন, একটু কাছ থেকে কালারটা দেখাই। এই দেখেন কালারটা কিন্তু পুরা সেই লেভেলের একটা কালার। চলেন মুখে দেই। এখানে গ্রেভিটা দেখে যেমন ঝাল মনে হচ্ছিল, অতটা ঝাল না। আর মাংসটা দেখেন খুব সফট না, আবার খুব শক্তও না, মানে আপনার গ্রামের রান্নাগুলো যেমন হয় না ওই রকমই। তো চলেন একবার মুখে দিই মাংস সহ।
মাংসটা কিন্তু অস্থির লেভেলের মজা। এই যে মাছ ভর্তা, আলু ভর্তা, এই গরুর মাংস বলেন, তারপরে এই যে এই ভাজি, তারপরে হচ্ছে কচু শাকের ভর্তা, এই সবজি, সব কিছু দিয়ে মিক্স করে যদি আপনি মুখে দেন, আপনার কাছে খাবারটা ভালো লাগবে। আর এই যেখানে পাতলা ডাল আছে, চাইলে আপনারা ডাল নিতে পারেন, এটা মেবি ফ্রি দিয়ে থাকে, আমার জানা নেই। তো আমি একটু ডাল ট্রাই করে দেখি। এটা হচ্ছে একদম পাতলা ডাল, ঠিক আছে, মুসুরের যে ডালগুলো হয় ওই রকম, এক্সট্রা কিছু না, এটা খাওয়ার থেকে না খাওয়া ভালো। আপনারা এগুলো ট্রাই করতে পারেন। গরুর মাংস বলেন, এই মাছ বলেন, এই যে ভর্তা, তারপরে এই যে মিষ্টি কুমড়া, আমার মনে হয় ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে, পেজটা অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনাদের এই হোটেলটার নাম কি?
আমাদের এই হোটেলের নাম টেস্টি হোটেল, মাছের আড়ত, কেন্দ্রীয় বাস টার্মিনাল, রংপুর।
এখানে প্রতিদিন কতগুলো গরুর মাংস রান্না করেন আপনারা?
আমরা 5-6 কেজি।
5-6 কেজি। আর ৮০ টাকায় গরুর মাংস দিচ্ছেন আপনারা?
৮০ টাকা।
৮০ টাকা। আচ্ছা, একটু আমি গরুর মাংস দেখাই আপনাদের। এখানে এই যে কন্টিনিউয়াসলি গরুর মাংস রান্না হয়, ৮০ টাকায় আপনারা এখান থেকে গরুর মাংস পাবেন।